আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা কারিয়ার 6 থেকে 11 নাম্বার আয়াতে কারিমা পড়ে মাটিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কারিয়ার 6 থেকে 11 নাম্বার আয়াতে কারিমা পর্যন্ত পড়ে মাটিতে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ, এই আমলটা করার জন্য আমাদেরকে 4টি রাস্তার মাথা থেকে কিছু মাটি আনতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য 4টা রাস্তার মাথা থেকে আমাদেরকে কিছু পরিমাণ মাটি আনতে হবে। ধরে নিন এই যে আরো একটি রাস্তা, এখান থেকে কিছু মাটি নিতে হবে। এই যে আরো একটি রাস্তা, এখান থেকে কিছু মাটি নিতে হবে। মোট 4টি রাস্তার মাথা থেকে কিছু মাটি সংগ্রহ করে নিতে হবে অথবা আনতে হবে। ধরে নিন আমি 4টি রাস্তার মাথা থেকে কিছু অথবা এক মুষ্টি মাটি নিয়ে আসছি। এখন আপনাদেরকে আমি যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাটি সংগ্রহ করে আনার পরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা শুরু করবেন। হাতের মুঠে মাটি নিয়ে নিবেন, এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সর্বপ্রথম তিনবার খালেস দিলে অন্তর থেকে এই ছোট্ট ইস্তিগফারটি পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে মাটিতে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কারিয়ার 6 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করে 11 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমাদেরকে পড়তে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي نار حامية। এই নিয়মে সূরা কারিয়ার 6 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করে শেষ পর্যন্ত একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে হাতে এক মুষ্টি মাটি নিয়েছি, এই মাটির উপরে একটি ফু অথবা দম করতে হবে। আর অবশ্যই আমরা যাদের জন্য এই আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উল্লেখ করে এরপরে মাটিতে একটি ফু অথবা দম করব। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ওই সমস্ত ব্যক্তিদের নাম স্মরণ করবেন আর মাটিতে আরো একটি ফু অথবা দম করবেন। সর্বশেষ আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে মাটিতে আরো একটি ফু অথবা দম করবেন এবং অবশ্যই ফু দেওয়ার সাথে সাথে ওই সমস্ত ব্যক্তিদের নামগুলা স্মরণ করবেন যাদের জন্য আমরা আমলটা করতেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এক মুষ্টি মাটিতে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু কষ্ট করে এক মুষ্টি মাটি সংগ্রহ করে আনবেন। আবারও বলছি, চারটি রাস্তার মাথা থেকে কিছু কিছু মাটি সংগ্রহ করে আনবেন, যেই মাটিগুলার পরিমাণ এক মুষ্টি হবে। আর এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কারিয়ার 6 নম্বর আয়াতে কারিমা থেকে শুরু করে 11 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত পড়ে মাটিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটি হচ্ছে স্বামী অথবা স্ত্রীকে বশ করার একটি আমল, অথবা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি করার একটি সহজ আমল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, স্বামী স্ত্রীকে দেখতে পারছে না, স্ত্রীর কথা শুনতে পারছে না, অথবা স্ত্রী স্বামীকে দেখতে পারছে না, স্বামীর কথা শুনতে পারছে না, কেউ কাউকে সহ্য করতে পারছে না। যদি এমনটা হয়ে থাকে তাহলে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলছি, যদি আপনার স্বামী আপনাকে দেখতে না পারে, আপনি কষ্ট করে এই আমলটা করবেন। আর যদি আপনার স্ত্রী আপনাকে দেখতে না পারে, আপনি কষ্ট করে এই আমলটা করবেন। কয়দিন আমলটা করবেন? মাত্র 3 দিন কষ্ট করে এই মাটিগুলা সংগ্রহ করে আনবেন আর 3 দিন এই আমলটা করবেন। এরপরে এই মাটিগুলা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা শেষ হওয়ার পরে এই মাটিগুলাকে আগুনের মধ্যে ফেলাইতে হবে। আর যখন ফেলাইবেন তখন বলবেন, হে এই হরফের মুয়াক্কিলগণ, অতি দ্রুত আমার স্বামীকে আমার কাছে ফিরাইয়া দিন, আমার স্বামীর অন্তরে আমার ভালোবাসা তৈরি করে দিন। আপনি যেই কষ্টগুলা আপনার অন্তরে রেখে দিয়েছেন সেই কথাগুলো আপনি তুলে ধরবেন এবং সঠিকভাবে শুদ্ধভাবে এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাত্র 3 দিন এই আমলটা করবেন। প্রত্যেক দিন নতুন নতুন করে মাটি সংগ্রহ করে নেবেন আর এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে ওই মাটিগুলা জ্বলন্ত আগুনের চুলায় ছেড়ে দিবেন। এবং আপনি যদি আপনার স্বামীর জন্য আমলটা করেন, তাহলে আপনার স্বামীর কথাগুলো বলবেন। আর যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য আমলটা করেন অথবা করতে চান, তাহলে ওই স্বামী তার স্ত্রীর কথাগুলো তুলে ধরবেন। এইভাবে মাত্র 3 দিন আমলটা করবেন। আশা করি ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা থাকলে, দ্বন্দ্ব থাকলে, ঝগড়াঝাটি থাকলে, কেউ কাউকে দেখতে না পারলে এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মিল, মহব্বত, ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যদি স্বামী স্ত্রী অনেক দূরে থাকে, এই আমলের ওসিলায় স্ত্রী স্বামীর কাছে আসতে বাধ্য হবে, স্বামী স্ত্রীর কাছে আসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।